নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে রাঙা আলু। আজকে করব রাঙা আলুর রসবড়া। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। রাঙা আলুটাকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। আর এখানে ওজনে আছে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন রাঙা আলু। এবার এটাকে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। এবার রাঙা আলুগুলো দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দেব। তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারটাকে বন্ধ করে দেবো। রাঙা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। জল ঝরিয়ে রাঙা আলুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ময়দা পরিমাণ মতন, পাঁচ চামচের মতো দিলাম। এটাকে মাখিয়ে মেখে নেব। এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছোট ছোট বলের আকারে গড়ে তেলে ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার ছোট ছোট বলের আকারে এগুলোকে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। এবার এগুলোকে উল্টে দেব, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব।
এবার রসটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম হাফ গ্লাসের মতন জল, আর এখানে গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেবো, মেল্ট করে নেব। গুড়টা ফুটে উঠেছে। এখানে হাফ কাপের মতন লিকুইড খেজুর গুড় নিয়েছি, এটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব। এখানে দুটো এলাচের এলাচ নিয়েছি, এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখানে এলাচ দিতেও পারেন নাও পারেন, তবে দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। রসটা ভালো মতন ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে বড়াগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপর রেখে দেব রসে দশ মিনিটের জন্য। এই রাঙা আলুর রসবড়া এতটাই সফট, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, রসটা টেনে নেবে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব রাঙা আলুর রসবড়া। তৈরি হয়ে গেল আজকের রেসিপি রাঙা আলুর রসবড়া। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একটা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সফট। এই যে একটু চাপ দিলেই ফেটে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।